ভাইরে ভাই, অনেক দিন ধরে কাস্টম খেলি না, দেখি ওয়ার্ল্ডে ইনভাইট দেয়া কার সাথে কাস্টম খেলতে পারি নাকি। ওয়ার্ল্ডে ইনভাইট দেয়া দিছি, এখন দেখি কে আসে, দেখি কে আসে। হ্যালো ভাই, আমার সাথে কাস্টম খেলবা?
দেখ বটলা, তোর লগে কি কাস্টম খেলুম বাক।
কি হলো এটা? ও আমি মনে হয় বিয়ার খেলবো, সমস্যা না। দেখি আরেকজন ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দেখি কেউ আসে নাকি। দিয়া দিছি ওয়ার্ল্ডে ইনভাইট, দেখি কেউ আসে নাকি। এই যে একজন এসে বসে। হ্যালো হ্যালো ভাই, হ্যালো।
এই বেটা, কাউর মতো এত কাকা করতেছিস কি কবি ক?
এই মেয়ে, আমি কাওয়ার মতো কাকা করতেছি, আপনি দেখছেন? আচ্ছা কথা কবাত, আপনি আমার কাস্টম খেলবেন, আপনার 7-0 দিম মিয়া, আহেন।
যা বানা কাস্টম বানা খেলুম, তোর আজকে হারামু।
আমার ডুসকডে জয়েন হন, কথা কয়ে খেলবো, আপনার মার মার কথা কমু।
বটের বাচ্চা, ওটা ডোসকট না ডিসকট?
ও ঠিক আছে, ও ডুসকড আর ডিসকড একই। এই যে কাস্টম রেডি হয়ে গেছে, এখন খালি মারমু, ওয়ান টেপ দিমু। আপনি ওয়ান টেপের গান নিছে, এখন খালি মায়ের খাবেন আমার হাতে।
আয় তোর আজকে হেডশট মারা তোর চান্দু উড়ে এলাম।
আমিও কি কম নাকি? আমিও উৎপিকা লইছি, তোর হেডশটটা খোপড়িটা উড়ায় আরাম রে। আয় তুই আজকে খালি বাইরে হয়, যে বাইরে সে মার।
বটের মতো এত লাফালাফি করতেছিস কে? সুন্দর মতো খেল।
বেটা, এটি বটের মতো লাফালাফি করতেছিস না, এটি মুভমেন্ট বেটা, তুই তো মুভমেন্ট চোহেই দেখতেস না কিছু। এ দেখবি তোর একটা ওয়ান টেপ দিমু, দাঁড়া, এই যে দিয়া দিমু আপা একটা ওয়ান টেপ, বাইরে হইলে এই যে ল একটা দিছি, আর লাগলো না, এই ল আরেকটা খা।
বটের বাচ্চা আইছে খেলতে, দিছি তো মাথা উড়াইয়া।
আরে একটা রাউন্ড দিছি, এটা ছাড় দিছি, তুই পারবি না দেখলাম তুই কেমন খেলোস। এখন তো তোর মারতে হইবে, এখন দেখ তোর মাইরা একদম চান্দি চুন্দি লড়ালাম তোর।
তুই বট, তুই কেমন পারবি ফাপড় বাস জানতে।
তুই আয় না, তোর 7-0 দিম আমি, তুই খালি আয়।
বটের বাচ্চা বট দিছছি যে 4 রাউন্ড 7-0 কেমনে দিবি?
ওইটা কোনো সমস্যা না, আয় তোর 4 রাউন্ডই হারাম। বটের ঘরে বট, বটের বাচ্চা বট, তুই আমার চেতা দিস, এখন যে তোর মাইরা ললটি দিমু রে। দাঁড়া আইতাছি। কিরে কারেন্ট গেল গা? আয় হায়, কারেন্ট গেছে গা।
বটের বাচ্চা বট, না পারলে সবাই কয় কারেন্ট গেছে গা।
আরে বেটা আমি সত্যি কইতাছি কারেন্ট গেছে গা, কিন্তু তবু একটু ডরাইছিলাম, কারেন্টটা গেছে ভালোই হয়েছে।
আয় রে বটলা, কার লগে যে কাস্টম খেলতে আইলাম।
হাই রে তোর ভাগ্যটা ভালো রে, এখন যদি নেটটা থাকতো কারেন্টটা থাকতো রে, তোর মাইরা যে ইমোটটি দিতাম, তোর হেডশট মারতাম খালি। আমি একটু বেশি ফাপড় দিয়া দিলাম না।